সরকারি সহযোগিতা ছাড়া নির্বাচন আয়োজন সম্ভব নয় নির্বাচনের তফসিল যথাসময়ে ঘোষণা বললেন প্রধান নির্বাচন কমিশনার আজ বিশ্ব হাইড্রোগ্রাফি দিবস উপকূলীয় দুর্যোগ ব্যবস্থাপনায় হাইড্রোগ্রাফিক বিভাগ আরও সক্রিয় ভূমিকা পালন করবে বললেন নৌ পরিবহন উপদেষ্টা বিরোধী সব রাজনৈতিক দলকে একসাথে হয়ে সরকারকে সহায়তার আহ্বান বিএনপির মহাসচিব ফখরুল ইসলাম আলমগীরের নিত্য প্রয়োজনে সবকিছুই এখন মিলছে অনলাইনে সময়ের সাথে পাল্লা দিয়ে বেড়েছে ই কমার্সে কেনাকাটার চাহিদা ইরান ইসরায়েলের হামলা অব্যাহত ইসরায়েলের হামলায় ইরানে এই পর্যন্ত চারশো ত্রিশ জন নিহত আহত হাসপাতাল ও অ্যাম্বুলেন্স লক্ষ্য করে হামলা চালাচ্ছে ইসরায়েল জানালেন ইরানের স্বাস্থ্যমন্ত্রী গাজায় ইসরায়েলের গণহত্যা চলছে চব্বিশ ঘন্টায় ইসরায়েলের বর্বরতায় ত্রাণ প্রার্থী সহ বিরাশি ফিলিস্তিনের প্রাণহানি এবং ড্রয়ে শেষ হল বাংলাদেশ ও শ্রীলঙ্কার মধ্যকার গল টেস্ট ক্যারিয়ারের সপ্তম টেস্ট সেঞ্চুরির পাশাপাশি প্রথম বাংলাদেশের অধিনায়ক হিসাবে একই টেস্টে জোড়া সেঞ্চুরির মাইল ফলক নাজমুল হোসেন শান্তর আসসালামু আলাইকুম রাত আটটা সংবাদে স্বাগত জানাচ্ছি আমি সৈয়দা হামিদা শেলি এতক্ষণ শিরোনাম শুনছিলেন এবারে বিস্তারিত নির্বাচন কমিশন যতই স্বাধীন হোক না কেন সরকারের সহযোগিতা ছাড়া নির্বাচন আয়োজন সম্ভব নয় বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসির তিনি আজ রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউটের নির্বাচনী আইন ও বিধি সংক্রান্ত প্রশিক্ষণের উদ্বোধনকালে সাংবাদিকদের এই কথা বলেন সি সি বলেন নির্বাচন ইস্যুতে সময় এলেই সরকারের সঙ্গে আলোচনা হবে সরকার ছাড়া নির্বাচন সম্ভব নয় সরকারের সাথে কমিশন যোগাযোগ রাখছে জানিয়ে সিএসি জানান নির্বাচন করতে হলে সরকারের মুখ্য ভূমিকা লাগবে নির্বাচনের কাজ এগিয়ে নেয়ার জন্য কমিশনের কর্মপরিকল্পনা আছে প্রয়োজনে কর্মপরিকল্পনার পরিবর্তন হবে যতই আপনি স্বাধীন বলুন না কেন ইসি সরকার সারা নির্বাচন করার সময় কারণ সরকারের সহযোগিতা নিয়েই তো আমাকে নির্বাচনটা করতে হবে আমাকে আইনশৃঙ্খলা বাহিনীর সাহায্য নিতে হবে সরকারি অফিসারদের সাহায্য নিতে হবে প্রশাসনের সহযোগিতা নিতে হবে সুতরাং সরকার এখানে মুখ্য একটা ভূমিকা রাখবে তো ইলেকশনের মধ্যে এটা তো এটা ছাড়া তো সম্ভব না বিজনেস প্রসেস আউটসোর্সিং বা বিপিও খাতে কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার জোরদার এবং ফ্রিল্যান্সারদের নতুন দিক নির্দেশনা তৈরিতে মিরপুর সেনাপ্রাঙ্গনে শুরু হয়েছে ষষ্ঠ বিপিও দুই দিন ব্যাপী এই জাতীয় সামিটের উদ্বোধন করেন উপদেষ্টা আদিলুর রহমান এ সময় তিনি বলেন বিপিও শুধু ইন্ডাস্ট্রি নয় এটা রূপান্তরের মঞ্চ যা সমাজ ও জাতীয় অর্থনীতিকে ধাপে ধাপে এগিয়ে নেবে তিনি বলেন নতুন প্রজন্মকে আত্মবিশ্বাসের জায়গা করে পাশাপাশি চিন্তা ও এই সামিট। টেলিযোগ ও তথ্য প্রযুক্তি বিভাগের প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমদ তৈব বলেন এআই নির্ভর বিপিওর জন্য প্রণোদনা প্রদান এবং প্রযুক্তি সেবাদাতাদের উপযুক্ত পরিবেশ ও কর্মসংস্থান সৃষ্টিতে গুরুত্ব আরোপ করেছে অন্তর্বর্তী সরকার বাক্য সভাপতি তানবীর ইব্রাহিমের সভাপতিত্বে অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে আইসিটি সচিব শী হায়দা চৌধুরী বাক্য সাধারণ সম্পাদক ফাসাল আলম বক্তব্য রাখেন এবারের সামিটে অংশ নিয়েছে দেশি বিদেশি পঁচিশটিরও বেশি বিপিও প্রতিষ্ঠান এছাড়া ইনোভেশন জোনে প্রদর্শিত হচ্ছে দেশীয় উদ্ভাবিত বিমান মিলিটারি ড্রোন ও রোবট যা প্রযুক্তিপ্রেমীদের নজর কেড়েছে বিপিও শিল্পের উদ্যোক্তা নীতি নির্ধারক ও বিনিয়োগকারীদের সরব উপস্থিতি এই সম্মেলনকে পরিণত করেছে এক প্রযুক্তি মিলন মেলায় আয়োজকরা আশা করছেন এই আয়োজন দেশের আউটসোর্সিং খাতকে নতুন উচ্চতায় নিয়ে যাবে অপচয় দুর্নীতি ও অদক্ষতা বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের প্রধান অন্তরায় বলে মন্তব্য করেছে করা হয়েছে এবং এইসব অব্যবস্থাপনায় রাষ্ট্রীয় অর্থ নষ্ট হয়েছে তিনি বলেন অর্থনীতিতে প্রতিযোগিতা সৃষ্টি করা হবে এবং এখন থেকে আলোচনার মাধ্যমে নয় জ্বালানি খাতে উন্মুক্ত টেন্ডার দেওয়া হবে এছাড়া অভ্যন্তরীণ গ্যাসের মজুদ কমে আসায় এখন আমদানি করা এলএনজির উপর নির্ভরতা বাড়ছে জানিয়ে তিনি বলেন এতে করে বড় অঙ্কের ভর্তুকি দিতে হচ্ছে এই অবস্থা থেকে উত্তরণের সকল সরকারি ভবনের সৌর বিদ্যুৎ স্থাপনা হয়েছে উল্লেখ করে ক্ষুদ্র বন্দরের উন্নয়ন এবং উপ জানিয়েছেন নৌপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর ডাখাওয়াত হোসেন তিনি আজ রাজধানী সামরিক জাদুঘরে বিশ্ব হাইড্রোগ্রাফি দিবস উপলক্ষে বাংলাদেশ নৌবাহিনী আয়োজিত এক সিলভুল হাইড্রোগ্রাফিক তথ্যের কোন নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল নাজমুল হাসান জাতীয় হাইড্রোগ্রাফিক কমিটির চেয়ারম্যান রিয়ার অ্যাডমিরাল মোহাম্মদ মোসা ও পিআইডব্লিউটি এর চেয়ারম্যান কমান্ডর আরিফ আহমেদ মোস্তফা সহ ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন সমুদ্র ব্যবস্থাপনা এবং ব্লু ইকোনমি বিষয় পরিকল্পনা প্রণয়ন সহ নানা বিষয়ে প্রবন্ধ উপস্থাপন করা হয় ফ্যাসিবাদ বিরোধী সব রাজনৈতিক দলকে একসাথে হয়ে সরকারকে সহায়তার আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি আজ রাজধানীতে বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টির একুশতম বার্ষিকী উপলক্ষে আয়োজিত পুনর্মিলনী অনুষ্ঠানে এই আহ্বান জানান বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টির মহাসচিব সাইফুল হক মিলনের সভাপতিত্ব অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে নির্বাচন সংস্কার কমিশনের প্রধান বতিউল আলম মজুমদার বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী যুগ্ম মহাসচিব ইমরান সালে প্রিন্স এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন ভয়াবহ ফ্যাসিবাদের হাত থেকে বের হয়েছে দেশ ফ্যাসিবাদ মুক্ত গণতান্ত্রিক সমাজ ও রাষ্ট্র গঠনের জন্য জনগণকে সঙ্গে নিয়ে কাজ করছে বিএনপি একটা ফ্যাসিবাদের হাত থেকে বেরিয়ে এসছি রক্ষা পেয়েছি আমাদের ছাত্ররা আমাদের রাজনৈতিক কর্মীরা জনগণ তাদের বুকের রক্ত দিয়ে একটা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এই ফ্যাসিবাদকে পরাজিত করে তাদেরকে দেশ থেকে চলে যেতে বাধ্য করেছে ফ্যাসিস্ট আওয়ামী তারা বাংলাদেশের প্রতিটি প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়ে গেছে তারা নির্বাচন ব্যবস্থা রাষ্ট্রীয় কাঠামো বিচার ব্যবস্থা আমলাতন্ত্র এবং শিক্ষা ব্যবস্থা স্বাস্থ্য ব্যবস্থা সব কিছুকে তারা ধ্বংস করে দিয়ে গিয়েছে আজকে চেষ্টা করা হচ্ছে এগুলোকে আবার একটা জায়গায় নিয়ে আসার জন্য আমরা আশা করি যে অন্তর্বর্তীকালীন সরকার তারা কাজ শুরু করেছেন নিঃসন্দেহে তারা ইতিমধ্যে অনেক কাজ করেছেন এবং ভালো কাজ করছেন আমাদেরকে পথ দেখাচ্ছেন আমরা আশা করব যে আমরা সমস্ত রাজনৈতিক দলগুলো যারা ফ্যাসিবাদ বিরোধী আমরা সবাই একজোট হয়ে একসাথে আমরা তাদেরকে সহযোগিতা করব এবং আমাদের যে লক্ষ্য অর্থাৎ কি সত্যিকার অর্থেই। যে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা এটি গণতান্ত্রিক রাষ্ট্র সেই জায়গায় যে আমরা পৌঁছাতে পারব একதிகি সময় উন্নতির রাস্তা ঘাটে ভোগান্তি সব মিলিয়ে দৈনন্দিন জীবনের কর্মব্যস্ততার কারণে মানুষের মার্কেটে গিয়ে কেনাকাটার সময় কই তাই মানুষ বেছে নিয়েছে অনলাইন কেনাকাটা ই কমার্স ওয়েবসাইট থেকে কেনাকাটা করতেই এখন স্বাচ্ছন্দ্য বোধ করছেন অনেকেই কিন্তু পণ্যের গুণগত মান পণ্য নির্দিষ্ট সময়ে নাও পৌঁছানো সহ অনলাইনে কেনাকাটায় রয়েছে নানা অভিযোগ বিস্তারিত মাহমুদুল হাসানের প্রতিবেদনে দেশে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে অনলাইন প্ল্যাটফর্ম ও সামাজিক যোগাযোগ মাধ্যমের ব্যবহার বাড়ছে প্রতিদিন ঘরে বসে এখন অনলাইনে পছন্দের পণ্য কিনছেন অনেকে চাল ডাল থেকে শুরু করে পোশাক আশাক দামি ফ্রিজ শীতাত্তাপ নিয়ন্ত্রণ যন্ত্র সহ নিত্য প্রয়োজনে প্রায় সব পণ্যই পাওয়া যাচ্ছে অনলাইনে কোন কোনো পণ্য আছে অনেক সময় সেলে বিক্রি করে তো কম বেশি নানান রকম প্রাইস আছে রিজনেবল প্রাইস রিজনেবল আগে আমরা একটু চিন্তিত থাকতাম যখন হচ্ছে ফাইভ পার্সেন্ট ভ্যাট অ্যাড হতো কিন্তু যখন থেকে ওটা হচ্ছে উঠিয়ে দেওয়া হয়েছে এখন সব কিছুর দামই একদম রিজনেবল এবং হচ্ছে যেটা গায়ের মূল্য থাকে তারা ওইটাই নেয় গ্রাহকের চাহিদা পূরণে প্রতিযোগিতামূলক বাজারের টিকে থাকতে অনেক সুপার সবগুলো বেছে নিয়েছে ই কমার্স সাইট মানে পুরো ঢাকা শহরে আমাদের মানে গ্রাহক আছে অনলাইনের কোনো কষ্ট নাই ডেলিভারি চার্জ নাই গ্রাহক যেরকম যেটা পায় এখান থেকে সরাসরি যারা কিনে ঠিক সেই সেম প্রোডাক্টই তারা মানে তাদেরকেও দেওয়া হয় অ্যাপ কিংবা মোবাইল ফোনের মাধ্যমে গ্রাহকের চাহিদা অনলাইন সার্ভিসটা দাও হয় অফলাইন এবং অনলাইন পণ্যের গুণগত মানের কোনো পার্থক্য নেই বলে জানান বাজার সংশ্লিষ্টরা তবে ক্রেতাদের অভিযোগ থাকলে তা পুনরায় বিবেচনা করা হয় বলে জানান তারা কাস্টমার নিজে আসতেছে না তার তার সময় বাসতেছে ফোনে অনলাইন সে অর্ডার করে দিচ্ছে প্রোডাক্ট পেয়ে যাচ্ছে কাস্টমার সাথে কমিউনিকেশন করার চেষ্টা করি চেষ্টা করে দেন ওই প্রোডাক্টটা আবার অবশ্যই চেষ্টা করি যেন রিটার্ন ভালো যে প্রোডাক্ট আছে সেই প্রোডাক্টটা দেওয়ার চেষ্টা করি অনেকে আবার সরাসরি এসে নিজের পছন্দের জিনিস ক্রয় করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন তবে অনলাইনে পণ্যের ডেলিভারির সময় ও গুণগত মান নিয়েও অভিযোগের কথাও বলেন অনেকে অনলাইনে কিন্তু আমরা ওইভাবে দেখতে পারি না জিনিসটা তো অনেক সময় হয় কি যে অনলাইনে যে প্রোডাক্ট আসে অনেক সময় ফেক আসে বা অনেক সময় হয়তো বা ভালো থাকে না তখন এই ঝামেলাটা হয় অনলাইনে ডেলিভারি টাইম মানে হয়তো অর্ডার দিলাম তো অনেক সময় লেগে যায় আমি অনলাইনে না আমি লাইভই কিনি অনলাইন সার্ভিসও খুব ভালো ফাস্ট ডেলিভারি দেয় এবং ভালো ঠিকঠাক মতো সময় মতো ডেলিভারি দেওয়ার ব্যাপারটা এটা যদি একটু মেনটেন করতে পারে তাহলে অবশ্যই এটা আমাদের জন্য একটা ভালো সুযোগ দেশে অনলাইন বা ই কমার্সের অপার সম্ভাবনা রয়েছে তবে গ্রাহকের চাহিদার গুরুত্বের পাশাপাশি পণ্যের গুণগত মান বজায় রাখলে তা আরও প্রসার ঘটবে এমনটাই প্রত্যাশা সকলের মাহমুদুল হাসান বিটিভি নিউজ ঢাকা আদি বুড়িগঙ্গা চ্যানেল এর অবস্থান ঢাকা শহর ও কামরাঙ্গির চর এলাকার মাঝখানে ইসলামবাগ বাগানবাড়ি থেকে হাজারিবাগের রায়ের বাজার পর্যন্ত পর্যটন প্রেমীদের কাছে এটি হতে পারে রাজধানীর আরেক হাতির ছিল কিন্তু দুর্ভাগ্যজনক ঘটনা হলো ত্রিশ কোটি টাকা ব্যয় উদ্ধার করা এই আদি বুড়িগঙ্গা চ্যানেল দুই বছরের ব্যবধানে আবারও হয়ে উঠেছে আবর্জনার ভাগার স্বরে জমিনে ঘুরে এসে আদি বুড়িগঙ্গা চ্যানেলে বাস্তব চিত্র তুলে ধরছেন ইমরান সামান একটি কাভার্ড ভ্যানে করে কিছু বস্তা ফেলা হলো বুড়িগঙ্গার পাড়ে কারখানা শ্রেষ্ঠ বর্জ্যপুজায় বস্তা খুলে নদীর তীরে ফেলে ফেলে নদীর অভ্যন্তর ভাগে ঢুকে পড়ছে কাছে গিয়ে জানতে চাইলে কয়েকজন শ্রমিক শ্রেণীর মানুষ জানালেন তারা জাকির ভাইয়ের হয়ে কাজ করছেন মানে এরে নদীতে ফেলছেন রেল লাগে বাট তো হয়ে যাচ্ছে কে ফেলতে বললো কে এখানে আপনাদের পরক্ষণেই তারা একে একে শটকে পড়লেন ইসলামবাগের বাগানবাড়ি সংলগ্ন ঘাটে দিনের আলোয় সকলের চোখের সামনে চলছে নদী ভরাটের এই মহোৎসব আমরা এখানে নতুন বেরিমান বানানোর পর নদীটা যে অত সুন্দর আসল বিশাল বড় আসল এখন ওইখান থেকে যে ভরট করছে না এই ভরটটা যদি ওখান থেকে ছাড়া দিত তাহলে পানি নতুন করে ঢুকলে তো নদীটা আগের মতো সুন্দর হইতো এই যে ড্রেজারগুলা দিয়া দিয়ে বাসগুলা ইয়া করে রাখছে আটকায় রাখছে কিন্তু এই আটকানোর ফলে কচুরি পানা গুলা বের হইতে পারে নাই এরপরে সাইডে ময়লা আবর্জনা ফলায়া এরপরে এই যে এখন কাজ করতেছে হাইওয়ে রোডে বাড়ায় ফেলাইছে রাস্তাঘাটগুলা এই বাড়ায় ফেলানোর কারণে নদীগুলো আরো চাইপা গেছে এভাবেই তিলে তিলে আবর্জনা ফেলতে ফেলতে একটা সমতল জায়গা তৈরি হয় সেখানে তৈরি হয় পূর্ণাঙ্গ একটা বাড়ি অদৃশ্য হাতে কাগজপত্র তৈরি হয়ে হয়ে যায় ব্যক্তি মালিকানাধীন জায়গা গণ্য মূরক্ষরা এগুলো নিয়ে ময়লা নিয়ে সারাদিনকে জমা করে রাত্রে নিয়ে ফেলে দিয়ে আসে নদীর কিনারে নিয়ে ময়লাগুলো ফেলে দেয় আর এই জায়গাগুলি যারা ব্যবহার করে এরা ক্ষুদ্র ব্যবসায়ী পঞ্চাশ হাজার ষাট হাজার এক লাখ টাকার ব্যবসায়ী এরা সারাদিন মালপত্র বাসে রাত্রে হলে আপনার রিসাইক্লিং কারখানা আছে না রিসাইক্লিং রিসাইক্লিং কারখানায় ওটা ওগুলা বিক্রি করা যায় বাগানবাড়ি সংলগ্ন লবণ ফ্যাক্টরি তার পাশেই বিশেষ একটি ধর্মীয় আস্তানা পাশেই বিশাল আকার বটগাছ সব মিলে দখলের অন্যতম চিত্র এটি বারবার উদ্ধার করতে গিয়েও এসব জায়গা দখলমুক্ত হয়নি এটা নদীর মধ্যে আসলে আমরা তো ফেলাইতে চাই না দেখা যায় কোন কোন জায়গা থেকে এই পড়তেছে কেউ দেখে না আমরা যেই টাইমে চাই আমরা ময়লালার টাকা দেই এইগুলো আরও সিজন বাজারে এখন বর্ষার সিজন এখন চলে না এটা খুইদো লেহে জায়গা ইট বাটার মধ্যে এটা আবার জ্বালানি কাজে চলে এরপর বাসপোর্টটি লোহারপুল পার হয়ে লালবাগ নতুন থানা সংলগ্ন পাঁচ নয় আট চার নং খতিয়ানভুক্ত গাজী শহীদুল্লাহ পায়ালের নিজস্ব সম্পত্তি লেখা সাইনবোর্ড মালিক দাবি করেন এটা তার পৈতৃক জায়গা তবে তিনি এও বলেন রাষ্ট্রের বৃহত্তর স্বার্থে ক্ষতিপূরণের বিনিময়ে এই সম্পত্তি ছেড়ে দিতে তার আপত্তি নেই আমার যে জায়গাটা আছে এইটা উনিশশো সালের কাগজপত্র উনত্রিশ সাল থেকে আছে তো এই জায়গার কোনো ভেজাল তো এইরকম জায়গাও যদি সরকারের এই সৌন্দর্য বর্ধনের জন্য প্রয়োজন হয় অবশ্যই আমরা দিতে রাজি কারণ সরকার যদি এটা অধিগ্রহণ করে নেয় আমার ক্ষতিপূরণটা বা আমার যেটা পাওনা হক অনুযায়ী আমাকে দেয় তাহলে আমি তো দিব আমি চাই যে এটা আরো সৌন্দর্য হোক পঞ্চাশ বছরের বেশি সময় ধরে ভরাট হয়ে যাওয়া আদি বুড়িগঙ্গা চ্যানেল প্রায় তিরিশ কোটি টাকা ব্যয়ে পুনরুদ্ধার ও খনন করা হয় তবে দেড় বছরের ব্যবধানে চ্যানেলটি আবার ময়লার ভাগারে পরিণত হয়েছে নেই তেমন পারিপ্রবাহ দুর্গন্ধ ছাড়াও কচুরিপানা ও আবর্জনায় ভরাট হয়ে আছে আগের যে মুক্তা ছিল আমাদের ওই পাশে যে সতীখালে যে ওই পাশের মুক্তা ছিল ওই খুলে দিলে এই স্রোতটা যদি আবার বহমান হয় তাহলে আমরা আশেপাশে যারা তারা এটা থেকে অনেক সুযোগ সুবিধা পাবে। নগরবাসীর প্রশ্ন যদি দেড় বছরের মধ্যে তিরিশ কোটি টাকার খনন কাজের সুফল হারিয়ে যায় তাহলে কিভাবে টেকসই উন্নয়ন হবে বিশেষজ্ঞরা বলছেন প্রকল্প বাস্তবায়নের সঙ্গে সঙ্গে তার রক্ষণাবেক্ষণ ও ব্যবহারকারী নাগরিকদের আচরণ বদলানোর কার্যকর ব্যবস্থা না নিলে এই চ্যানেলটির মতো উন্নয়ন শুধু খাতা কলমেই সীমাবদ্ধ থাকবে ইমরান জামান বিটিভি নিউজ এবারে আন্তর্জাতিক সংবাদ